30 দিন মাহে রমজান কাটিয়ে আজ সকাল থেকে ঈদের আনন্দে মাতলেন সাগরদ্বীপবাসী সহ দেশবাসী। আজ দেশ জুড়ে পালিত হয়েছে ঈদুল ফিতরের পবিত্র উৎসব। মুসলিম ভাইয়েরা 30 দিন রোজা রাখার পর আজকের দিনটাকে খুশির দিন হিসাবে পালন করেন। এই পবিত্র দিনটাতে সমস্ত হিংসা বিবাদ ভুলে একে অপরের সঙ্গে আলিঙ্গনের মধ্য দিয়ে এই উৎসব পালিত হয়। এইভাবে আজ গঙ্গাসাগরে বেশ কিছু মসজিদে এই ছবি ধরা পড়ল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ঈদ মোবারক। এক মাস মাহে রমজানের পর আমাদের সারা বিশ্বে জুড়ে আজকে ঈদের চলছে, উৎসব চলছে। আমরা সবাই ঈদের নামাজ পড়ব, সবার সঙ্গে মিলামিশি করব, আনন্দে যেন আমরা চলতে পারি, সবাইকে নিয়ে যেন চলতে পারি, এটাই আমাদের শুভেচ্ছা, আনন্দ। আমরা যেন সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি। আমরা কন্টিনিউ এক মাস রোজা রাখার পরে আমাদের যে ঈদের দিনটা আসে, এটা আমাদের কাছে খুশির দিন। আমাদের রব আমাদেরকে শিখিয়েছেন যে এক মাস তোমরা আমাদের রোজা রাখো, আর একদিন আমাদের বক্সিস হিসাবে, ভালোবাসা হিসাবে এই ঈদের দিন উপলক্ষে আমরা আনন্দ করে থাকি।
নাম বলবেন।
আমি হচ্ছে বাইতুল মোকাররম জুম্মা মসজিদের ইমাম সাহেব।